Ball on! And it's gone wide, but what a marvellous... Look at this turn.
আর্জেন্টিনার বুয়েনোস আইরেস শহরের এক দরিদ্র বস্তি থেকে শুরু হয়েছিল এক কিংবদন্তির গল্প। ছোট্ট ছেলেটি তখন জানতেন না তার পায়ের ছোঁয়ায় একদিন পুরো পৃথিবী থেমে যাবে। নাম তার ডিয়েগো আর্মান্দো মারাডোনা। ফুটবল ইতিহাসে অনেক তারকা এসেছেন, অনেকেই গেছেন। কেউ আলো ছড়িয়েছেন প্রতিভায়, কেউ শৃঙ্খলায়। কিন্তু ম্যারাডোনা ছিলেন অন্য গ্রহের মানুষ, যিনি প্রতিভাকে আবেগে, আবেগে বিদ্রোহে রূপ দিয়েছিলেন। তার প্রতিটি ড্রিবল ছিল এক একটি কবিতা, তার প্রতিটি গোল ছিল এক একটি বিপ্লব। 1986 সালের মেক্সিকো বিশ্বকাপ ফুটবলের সেই মঞ্চ যেখানে পৃথিবী প্রথম বুঝেছিল মানুষ আসলে স্বপ্নও লিখতে পারে পায়ের ছোঁয়ায়। ইংল্যান্ডের বিপক্ষে সেই দুই গোল যা আজও ইতিহাসের অংশ, একটি বিতর্কিত হ্যান্ড অব গড, অন্যটি পৃথিবীর সেরা গোল যেখানে পাঁচজন ডিফেন্ডারকে পরাস্ত করে ম্যারাডোনা বল পাঠিয়েছিলেন জালে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সেই মুহূর্তেই তিনি হয়ে উঠেছিলেন আর্জেন্টিনার নয়, সমগ্র বিশ্বের হৃদয়ের সম্রাট। নাপোলির মাটিতেও তার কীর্তি ইতিহাসের মতোই অমর। ইতালির দক্ষিণাঞ্চলের গরিব শহরকে তিনি এনে দিয়েছিলেন সেই গর্ব, যেটা আগে কখনো রোম বা মিলানের বাইরে কেউ ভাবেনি। নাপোলি তাকে পেলে তারা নিজেদের ঈশ্বর পায়, এবং ম্যারাডোনা সেই ঈশ্বর হয়েও ছিলেন একদম মানুষের মতো। ভুল করেছেন, ভেঙেছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। তিনি মদে মাদকে ডুবে গেছেন, শৃঙ্খলার বাইরে গেছেন, তবু তার নামের আলো নিভে যায়নি কখনো। কারণ ম্যারাডোনা ছিলেন কেবল ফুটবলার নন, তিনি ছিলেন এক অনুভূতি, যে অনুভূতি গরিব শিশুর চোখে স্বপ্ন জাগায়, যে অনুভূতি মনে করিয়ে দেয় ফুটবল শুধু জয়ের নয়, ভালোবাসারও খেলা। আজ তার জন্মদিনে পৃথিবীর প্রতিটি কোণে কেউ না কেউ তার নাম উচ্চারণ করছে, চোখের জলে, হাসিতে, স্মৃতিতে। তিনি ফুটবল সমর্থকদের শিখিয়েছেন, বলটা গোলাকার, জীবনও তাই। পড়ে গেলেও আবার উঠতে হয়, কারণ ঈশ্বর একদিন ভুল করেছিলেন, তবু তিনি ম্যারাডোনা। ডিয়েগো চলে গেছেন, কিন্তু তার ছায়া এখনও মাঠে হাঁটে, তার স্পর্শ এখনও বেঁচে আছে প্রতিটি শিশুর স্বপ্নে, প্রতিটা বলের গতি আর প্রতিটা গ্যালারির চিৎকারে। তিনি বলে গেছেন, কিন্তু ফুটবল এখনও বেঁচে আছেন, কারণ ফুটবলের নামই তো ডিয়েগো ম্যারাডোনা। শুভ জন্মদিন ফুটবল ঈশ্বর। মিজানুর আশিক, kaler kantho.